Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর ব্লগ। অ্যাকচুয়ালি অনেক ব্লগই জমা হয়ে আছে, কিন্তু একটু ফোনের সমস্যার জন্য ভিডিওগুলো এডিট করা হয়নি। তো আজ ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ জগদ্ধাত্রী পুজোর ব্লগটা। তো এখানে সকাল থেকে দেখো ঠাকুরমশাই যিনি আছেন উনি এসে গেছেন, এসে সমস্ত ঠাকুরের ফুল টুল যা কিছু মানে পরানোর যেগুলো জোগাড় আর কি থাকে পুজো শুরু করার আগে, সেগুলো এখানে উনি করছেন। আর যেহেতু এই বছরে ডাকের সাজ হয়েছিল, তাই মালা পরানোটা না একটু চাপের হয়ে যাচ্ছিল, তাই এখানে অমিত দেখো চেয়ার নিয়ে উঠে পড়েছে ভালো করে মালাগুলোকে পরিয়ে দেওয়ার জন্য। এই বছরে পুজোটা অনেকটাই দেরি করে শুরু হয়েছে, অন্য বছর এই টাইমে কিন্তু পুজো শুরু হয়ে যায়। আর আগে আমি শুনেছি যে আগে নাকি আরও সকাল সকাল পুজো হতো, মানে 6টা, 6:30, 7টা এরকমের মধ্যে পুজো শুরু হয়ে যেত। তো এখন মোটামুটি 10টা বাজতে যায়, দেখো ওই যে 9:45 বেজেই গেছে, তো এখনও পুজো শুরু হয়নি। তার মানে পুজো শুরু করার আগে যেগুলো লাগে আর কি জোগাড় টোগাড় এগুলো সব করে নিচ্ছেন ওনারা। আর এই দুই ব্রাহ্মণই আমাদের প্রতি বছর পুজো করেন, মানে আমি আসার পর থেকে এনাদের দুজনকেই দেখছি এনারা পুজো করতেন, তো মানে করছেন আর কি। তো এই যে এখানে দেখো আসনটা তৈরি করা হয়ে গেল। আর ওইদিকে আমাদের ব্রহ্মা ঠাকুরও একসাথেই পুজো হয়, তো ব্রহ্মার কাছেও এইরকমই একটা আসন তৈরি করা হয়েছে। সেটার ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করছি না, কারণ অনেকটা বড় হয়ে যাবে তাহলে। তো এই দেখো কি দারুণ তৈরি হয়ে গেল না। আসলে এটা তো আমি তোমাদের টাইম ল্যাপসে দেখাচ্ছি, এটা করতে কিন্তু অনেকটা টাইম লেগেছে, তো ভীষণ সুন্দর হয়েছে কিন্তু। তো যাই হোক, এই যে তোমাদের সাথে ফাইনালি জগদ্ধাত্রী পুজোর ব্লগ শেয়ার করছি। অনেক দিন থেকেই করার ইচ্ছা হচ্ছিল, কিন্তু একটু ফোনটা না মেমোরিটার সমস্যা হয়েছে জানো তো, মানে অনেক ভিডিও জমে গেছে তো, তাই জন্য মানে আর ইয়ে করা হচ্ছে না, এডিট করতে পারছি না। তো এই হয়েছে সমস্যা। এখানে দেখো আমাদের মা একদম রেডি, এরপর পুজো শুরু হবে। চলো এরপর তোমাদের একটু বাইরেটা দেখাই। এই যে এখানে সবাই মিলে বসে রয়েছে, ওরা এখনও আড্ডা মারছে, মানে এই জাস্ট ওরা চাটা খেলো আর কি। সবাই আজকে লেট করে উঠেছে, কারণ আগের দিন যেহেতু দেরি করে ঘুমিয়েছে সবাই।
আর এই জায়গাটা তোমাদের একবার দেখাই। দেখো এখানে সমস্ত ফল টল কেটে পুজোর সমস্ত নৈবেদ্য এগুলো সব রেডি হচ্ছে। এই সমস্ত কাজ মানে এই যে ফল কাটা, এগুলো সব রেডি করা, এগুলো কিন্তু সবাই মিলেমিশে করে, আমার খুব শাশুড়িরা করে। আর ইনি যিনি করছেন ইনি হচ্ছেন আমার ছোটো ঠাম্মা শাশুড়ি, মানে হচ্ছে আমার ঠাম্মা শাশুড়ির ছোটো যা। তো যাই হোক, এই যে প্রথম পুজো শুরু হয়ে গেছে এখানে। আর পুজোর দিনটা না যেহেতু একটু ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে, সেই জন্য না আমি সেইভাবে ভিডিও করতে পারিনি। তো এই সমস্ত ভিডিও কিন্তু অমিতই ওই দিন করেছে, তো ওর থেকেই আমি আর কি ভিডিও ক্লিপগুলো নিয়ে শেয়ার করছি। আমি করিনি যে তা না, তবে ওই টুকটাক কিছু করেছি, মানে কাজের মধ্যে ছিলাম, গেস্ট আসছে তাদের অ্যাটেন্ড করা, এই সমস্ত কিছুর মধ্যে ছিলাম। তো তাই মানে পুজোর যে মেন টাইমগুলো সেগুলোই মানে সঠিকভাবে ভিডিওগুলো আর কি করা হয়নি। তো এই যে প্রথম পুজো শুরু হয়ে গেছে। আর এরই মাঝে আমিও স্নান টান করে রেডি হয়ে গেছি। এই লাল শাড়িটা পরেছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই যে এখানে দিদি রেডি হচ্ছে, দেখা যাচ্ছে না। আর এই যে আমি লাস্ট 2 ঘন্টা ধরে রেডি হয়েছি।
প্রতি বছরের মতনই এবছরেও লজেন্স ছড়ানো হবে, মানে মামাম হওয়ার পর থেকে আমরা এটা করে থাকি। মামামের বার্থ ওয়েট যেটা ছিল সেই ওজনেরই এখানে লজেন্স রয়েছে। তবে যেহেতু নাম হচ্ছে হরির লুট, মানে সবাই আর কি বাতাসাই ছড়ায়, তো সেই জন্য ঠাকুরমশাই বলেন যে অল্প কিছু বাতাসা এর সাথে অ্যাড করে দিতে আর বাকিটা তারপরে লজেন্স দিতে। তো এখানে আমরা সেটাই রেডি করছি, পুজোর ফাঁকে আমরা একটা টাইম আর মানে এই লজেন্সগুলো ছড়াবো। তো সেই জন্য অমিত এখানে প্যাকেট থেকে সমস্ত লজেন্সগুলো কেটে কেটে খুলে খুলে রাখছে রেডি করে।
বলছি ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, হ্যাঁ
জলদি ফোকাস করো। কেমন আছো তুমি? এদিকে এসো, এদিকে এসো।
ভালো আছি।
কেমন আছো? এদিকে আয়, আয়, আয়।
তুমি কেমন আছো? কবে এসেছো?
ভালো। আমি কালকে এসেছি। এই যে পা দেখতে পাচ্ছি না, কোথায় গেল?
ওং নামিস্যা ওং বিষ্ণুজনি কল্পয়তু কেশারূপাণি বিংশতু ওং আসিঞ্চন্তু প্রজাপতি ধাতা কর্ম দদাতু তে ওং ত্র্যম্বকং।
নমো বিষ্ণু নমো সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধব। জয় মাধব, জয় মাধব, জয় মাধব। নম জায়তে পুরুষম তমজম নিত্যম ব্রজামি শরণাম হরিম ব্রজামি শরণাম গুরুম। যাদের দীক্ষা হয়েছে, যারা দীক্ষান্ত গুরুকে স্মরণ করুন। জয় শ্রী গুরুদেব। এই ধারা পরিবারের সমস্ত সদস্য সদস্য আবার গানান কি হর মহাদেব। শুভমস্তু মঙ্গলম শিবম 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 ওম শান্তি। শুভমস্তু মঙ্গলম শিবম শান্তি। নমো দেবী পাদমানসিতাম্বো অসুরা শিবসা পঙ্কচক্তি চক্তি করজ্জল সুভবন ফলব আবরণে
দূরে দে, দূরে দে।
তো দেখতেই পেলে লজেন্স সরানো হয়ে গেছে। আর এরপর হোমের এই যে জোগাড় হচ্ছে, এরপর হোম শুরু হবে আর তারপরে প্রদীপ জ্বালানো হবে, মানে 108টা যে প্রদীপ সেটা জ্বালানো হবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ স্বাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ স্বাহা। ইদং নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ স্বাহা। উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ স্বাহা। ইদং শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ স্বাহা। ইদং শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ স্বাহা। ইদং নমঃ শিবায়। হয়ে গেছে। ওম শিব নামাংনায়, ওম শিব নামাংনায় সুপ্রীতি ভব পাবকে যস্মাৎ গৃহতে হং তদং সকলং গুরু তস্য দেহ সময় সুগন্ধি ভবতু সর্বদা হান্দিং হস্তায় ভদ্রাস্তায় বৈ নমঃ নমঃ ত্রিশূলহস্তায় সমাধয়ে নমঃ ত্রিলোকনাথায় ভূতানাং পতায় নমো নমঃ। ওম নমঃ শিবায় সন্তাকানস্য হেতবে নিবেদয়ামি চাত্মানন্দতি পরমেশ্বরো পুংসাম পূর্ণকাম নমো নরাম ঈশ্বর। হর।
পুজো শেষ হয়ে গেছে, এরপর আমরা বসে নিজেদের মতো করে আড্ডা মারছিলাম। এই যে মা এখানে গান করছে আর তারপরে শেষে নাচও রয়েছে। তো চলো ভিডিওটা দেখো।
দিকে দিকে আজ উঠবে বেজে মায়ের পদ ধ্বনি।
আর এই যে দেখো নাচও শুরু হয়ে গেছে। আসলে সকাল থেকে সবাই ব্যস্ত ছিল পুজো নিয়ে, খাওয়া দাওয়া সমস্ত কিছু নিয়ে, সমস্ত কিছু ভালো ভালো মিটে গেছে। তো এখন এই যে সবাই মিলে নাচানাচি করছে, এরপর রাতের খাবার খেয়ে জাস্ট ঘুমিয়ে যাব আর কি। তো এই নাচের ভিডিওগুলো অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, এখানে আমি মিউট করে রেখেছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, আজকের মতো টাটা।